আপনাদের সবার কাছেই একটাই Request, কেউ এই ভুলটা করবেন না। হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে এই পিড়ির ভিডিওটা শেয়ার করব। আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। সেটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা বলতে এটা আমার Request আপনাদের কাছে, যে যাদের সামনে বিয়ে, হিন্দু বিয়ে, তারা যখন বিয়ের পিড়ি বা বিয়ের কোনো কাজ করতে দিবেন, তারা অবশ্যই হাতে কিছু সময় নিয়ে এই কাজগুলো করতে দিবেন। কারণ কি, রঙের ব্যাপার, রং দিয়ে যেহেতু আমরা কাজ করি, রংটা শুকাতে আমাদের টাইম লাগে, যার কারণে একটা রং শুকাতে হয়, তারপর আরেকটা রং দিতে হয়। নয়তো দেখুন এই পিঁড়িটার উদাহরণেই দিই, এটা দেখুন কেমন হয়ে গেছে, লাল রংটা শুকায়নি, তার আগে তারপরে আমি কালারটা দিয়েছি, যার কারণে কেমন একটা ভালো হয়নি, আমার এটাতে আবার কাজ করতে হয়েছে। আপনারা এখন বলতে পারেন যে রং যখন শুকায়নি তাহলে কাজ করেছো কেন? কাজ করেছি কারণ সময় ছিল না, যে করতে দিয়েছে তার সময় ছিল না, হুট করে তাড়াহুড়ো করে দিয়েছে, যার কারণে আমাকে করতে হয়েছে, আর আমি তাকে নাও করতে পারবো না এরকম। সেই জন্য আপনারা এই কাজগুলো যদি একটু সময় হাতে নিয়ে করতে দেন, তাহলে আমরা রঙগুলো ভালোভাবে শুকিয়ে তারপর অন্য রঙটা দিলে আমার কষ্টটাও কম হয়। কারণ আমি এই যে কাজটা করেছি, এটাতে আমাকে আবার রং বসাতে হয়েছে। কারণ যেরকম অবস্থা আপনারা দেখছেন, এই অবস্থায় আমি যদি যে আমাকে করতে দিয়েছে আমি দিই, তাহলে তো সে পছন্দ করবে না। আমি যে ভিডিওটা করছি, ভিডিওটা করে আমি আপলোড করব, আপনারাও পছন্দ করবেন না, যার কারণে আমি এটা ভিডিওটা আমি আপলোড না করলেও পারতাম। তারপর আপনাদের সাথে এই কথাটা শেয়ার করার জন্যই আমি ভিডিওটা আপলোড করছি, যে সবাই একটু সময় হাতে নিয়ে দিবেন। পরের দিন শুকানোর পরে এই অবস্থা ছিল, এরপরে আমি আবারও একবার হোয়াইট কালারটা দিয়েছি। যাই হোক, আপনাদের কাছে Request, কেউ এই ভুলটা করবেন না। অন্তত আপনাদের প্রোগ্রামের 2 থেকে 3 সপ্তাহ আগে অর্ডার দিবেন, তাহলে হাতে সময়ও থাকে, কাজটাও ভালো হয়। আপনাদের কাজটা ভালো হলে আমারও ভালো লাগে যে আমি একটা ভালো কাজ করতে পারছি। সো এই কথাটা দয়া করে মাথায় রাখবেন, শুধু আমার বলে না, যাকে আপনি কাজটা দেন না কেন একটু সময় হাতে নিয়ে দিবেন, যেন সে ভালো সুন্দর করে কাজ করতে পারে। এবার আমার ফেভারিট কাজ হচ্ছে এই অরেঞ্জ কালারটা দেওয়া। আর আপনারা দেখছেন যে আমি এখানে অনেক বড় বড় কাজ করেছি। এত বড় কাজের কলকার কাজ আমার পছন্দ না, আমার ছোট ছোট কলকার কাজ পছন্দ। ওই যে বললাম সময় যেহেতু নেই সেজন্য ছোট কলকার কাজ আমি করতে পারিনি। ছোট কলকার কাজ করতে হলে সময় দিতে হয়, তো ওতে সময় লাগে অনেকটা বেশি, যার কারণে এই সময় কম ছিল, যার কারণে আমি বড় কলকার কাজটা করেছি। যাই হোক, ভালোই হয়েছে মোটামুটি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে আরও কয়েকটা জিনিস ছিল, হাঁড়ি, ঘট, সরা, আর এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাটা।